কয়েকটা প্রশ্ন ছিল, তার মধ্যে একটি হচ্ছে যে মানে
আচ্ছা, প্রশ্ন সব কইয়া দেন, খাতা দিয়ে দেন, স্যার উত্তর দেখ। আপনি প্রশ্ন করেন,
বলুক বলুক, না বলেন বলেন, মনে থাকবে এখন।
লেখা বুঝতে পারবি কি না, মানে আম বাগানে মানে আমের সাথে আর কি কি করা যায়?
সাথী ফসল হিসেবে।
হ্যাঁ, সাথী ফসল হিসেবে
এক না আর শেষ করেন।
সবই শেষ করে দেন,
অনেক করে একটা করে উত্তর দিলে ভালো হয়। আচ্ছা সব।
ওই লিখে রাখবে।
আচ্ছা
এটা
না, ওই আপনি প্রশ্নটা সবগুলো বলে দেন।
আচ্ছা।
ও এটা আবার লিখে রাখবে, বুঝছি।
আর।
দেন আপনি ওখান থেকে বললেন, অসুবিধা নাই। হ্যাঁ দাদা।
আপনার আম বাগান যদি আপনার প্ল্যানিং থাকে যে আম বাগানের সাথে আমি করব এখন, যে আম বাগানের সাথে অন্য ফসল, হ্যাঁ, তখন আপনার দূরত্ব মেনটেন করতে হবে। দূরত্ব কিরকম, যে যখন আপনি হলো আম গাছ সেট করবেন, আম না ফাঁকার পরিমাণ, যদি আম গাছ এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব 30 ফিটের পর হয়, তাহলে মাঝখানে আপনি দুইটা বেড তখন পার্মানেন্ট বেড তৈরি করতে পারেন। যেমন হলো এই HK বহুমুখীর যে ইয়াটা আছে, পার্মানেন্ট বেডে তখন ইচ্ছা মতো আপনি চাষ করতে পারবেন। হ্যাঁ, সূর্যের আলো ঠিক মতো যদি পড়ে সকল ফসল হবে সূর্যের আলো পড়লে। আর এখন তো যদি না হয়, যদি থাকে যে হালকা হালকা শেড পড়ে 50%, সাধারণত আপনি হলো হলুদটাকে প্রায়োরিটি দিয়ে হলুদ করতে পারেন, ঠিক আছে, 50% হলুদ করতে পারেন, এই হলো বিষয়। আর যদি একবারে যদি দেখেন যে না সূর্যের আলো একটু আসে না, তখন তার মুশকিল, তখন চাষ করা।